কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 8500 টাকা। 7500 টাকার এই প্যাকেজটিতে আপনারা পাবেন 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটি মনিটর, একটি সিপিইউ, কিবোর্ড, মাউস এবং ক্যাবেল।
মনিটরের কালেকশন।
যাদের পিসি আছে শুধু মনিটর লাগবে তারা দেখতে পারেন আমাদের মনিটরের কালেকশন। দুটি সেটআপের মূল্য মাত্র 16,000 টাকা। Core i5 6 জেনের প্রসেসর থাকবে। এই কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 10,000 টাকা। ফুল ফ্রেশ একটি এলইডি মনিটর স্যামসাং ব্র্যান্ডের 11,500 টাকা। মাত্র 10,000 টাকায় আপনারা পাচ্ছেন Core i3 4 জেনারেশনের ডেস্কটপ। কি কি রয়েছে এই প্যাকেজটিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটি ফুল ফ্রেশ ব্র্যান্ডের এলইডি মনিটর পাবেন 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের, একটি Core i3 4 জেনারেশনের ডেস্কটপ পাবেন, কিবোর্ড, মাউস, ক্যাবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র 10,000 টাকা। Core i3 4 জেনারেশনের প্রসেসর, 8 GB DDR3 RAM এবং 500 GB hard disk, keyboard, mouse, cable, Core i3 4 জেনারেশনের প্রসেসর এবং ডেল ব্র্যান্ডের 19 ইঞ্চি একটি এলইডি মনিটর, সম্পূর্ণ প্লাগ অ্যান্ড প্লে এই সেটআপটির মূল্য মাত্র 10,000 টাকা এবং RGB case দিয়ে নিলে মাত্র 11,500 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। সর্বপ্রথমে রয়েছে 17 ইঞ্চি এইচপি ব্র্যান্ডের স্কোয়ার ফুল ফ্রেশ কন্ডিশনের মনিটর মাত্র 2200 টাকা। তারপরে রয়েছে এখানে 22 ইঞ্চি বর্ডারলেস ডেল ব্র্যান্ডের, এটার প্রাইস ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র 6000 টাকা। তারপরে রয়েছে 19 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের LED monitor full fresh condition মাত্র 3300 টাকা। এর পাশাপাশি রয়েছে এলসিডি, এলসিডির ভিতরে আপনারা স্যামসাং, এইচপি, ডেল সব ব্র্যান্ড পাবেন মাত্র 3000 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের মনিটরগুলো হাতে পেয়ে তারপরে আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন। যারা ডাটা এন্ট্রি করার জন্য অল্প বাজেট একটি কম্পিউটার প্যাকেজ খুঁজছেন তারা দেখতে পারেন আমাদের 8500 টাকার প্যাকেজটি কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 8500 টাকা। 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটি ব্র্যান্ডের মনিটর পাবেন এবং Core i3 একটি ডেস্কটপ পাবেন, কিবোর্ড, মাউস, ক্যাবল পাবেন। সম্পূর্ণ প্লাগ অ্যান্ড প্লে এই সেটআপটির মূল্য মাত্র 8500 টাকা। প্রসেসর হিসাবে থাকবে Core i3 second gen অথবা থার্ড জেন, র্যাম থাকবে 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি এবং মনিটর থাকবে 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটি ব্র্যান্ডের, কিবোর্ড, মাউস, ক্যাবল সবকিছু সহ এই প্যাকেজটির সাথে থাকতে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটি অগ্রিম দিতে হবে। আর এই 8500 টাকার প্যাকেজটির সাথে RGB case দিয়ে নিলে পড়বে মাত্র 9500 টাকায় এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন। এই কমপ্লিট সেটআপটির মূল্য মাত্র 7500 টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। 7500 টাকার এই প্যাকেজটিতে আপনারা পাবেন 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটি মনিটর, একটি সিপিইউ, কিবোর্ড, মাউস এবং ক্যাবেল। সিপিইউর কনফিগার হিসেবে থাকবে dual core processor, 4 GB RAM, 320 GB hard disk, keyboard, mouse, cable এবং মনিটর পাবেন ব্র্যান্ডের 19 ইঞ্চি একটি ফুল ফ্রেশ। কমপ্লিট এই প্লাগ অ্যান্ড প্লে সেটআপটির মূল্য মাত্র 7500 টাকা। 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনি যদি চান কেসিংটি চেঞ্জ করে নেবেন তাহলে এই কেস দিয়ে নিলে এই মনিটরটি সব প্রাইস পড়বে মাত্র আপনার 9000 টাকা।
যাদের গেমিং সেটআপ লাগবে তারা দেখতে পারেন আমাদের Core i5 6 জেনারেশনের এই সেটআপগুলো মাত্র 16,000 টাকা। এই প্যাকেজটিতে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কমপ্লিট দুটি সেটআপের মূল্য মাত্র 16,000 টাকা। Core i5 6 জেনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, গেমিং মাদারবোর্ড থাকবে 150 মডেলের এবং 19 ইঞ্চি ব্র্যান্ডের একটি মনিটর থাকবে। কিবোর্ড, মাউস, কেবল দুটি প্যাকেজেই থাকছে আপনার Core i5 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 128 জিবি সাটা এসএসডি এবং 6 জেনারেশনের 3.20 গিগাহার্টজের প্রসেসর, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ মনিটর দিয়ে এই প্যাকেজগুলোর মূল্য মাত্র 16,000 টাকায় Core i5 6 জেনের সেটআপ। কি কি রয়েছে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই সেটআপটিতে পাবেন MSI এর মাদারবোর্ড আর 19 ইঞ্চি এলইডি মনিটর, আর এই সেটআপটিতে পাবেন আপনারা MSI এর 170 মোটর ম্যাক্সের মাদারবোর্ড। দুইটারই 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।